আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। আপনাদেরকে এখন যে জমিটি দেখাবো, এখানে মোট চোদ্দো শতাংশ জমি আছে। আমার সামনেই যেই স্থানটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে এবং এই জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, সিনাবহ। এই জমিটি সিনাবহ বাজারে অবস্থিত। দেখতেই পাচ্ছেন সামনেই বাজার এবং পাশেই সেই খেলার মাঠটি। এবং এই জমিটির বিক্রয় মূল্য প্রতি শতাংশ তিন লক্ষ সত্তর হাজার টাকা প্রতি শতাংশ। এখানে মোট চোদ্দ শতাংশ জমি বিক্রয় করা হবে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে সিনাবহ বাজার এবং এই পিচ ঢালাই রাস্তার পাশেই সেই জমিটি অবস্থিত।